হুম,
সেক্ষেত্রে ক্রিকেটটা কিন্তু ফুটবলের দিকেই যাচ্ছে। ক্লাব প্রধান বেসিক্যালি হয়ে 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 যাবে। তাদের স্পন্সরশিপ মডেলটা কিন্তু পুরোপুরি ভেস্তে গেল এবং নাও এখন তারা একদমই নির্ভরশীল আইসিসির ওপর, আইসিসির ফান্ডিং এর ওপর, যেটা একদমই নামে মাত্র। মানে আইসিসির অ্যাসোসিয়েট ক্রিকেটকে যে ফান্ডিং করে, সেই ফান্ডিং দিয়ে আমার মনে হয় একটা ক্লাব চালিয়ে দেবে।
হুম,
তার একটা প্যাকেজ, দর্শক কেন মাঠে যাবে? সেই প্যাকেজটা বানাতে গিয়ে ক্রিকেটের যে অথেন্টিসিটি সেটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম,
তুমি অলিম্পিকে, আমি সেটাই ভাবছি যে অলিম্পিকে টি-20 ক্রিকেটকে অলিম্পিকে।
হুম। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা।
সন্দীপন, একটা বিষয়, যত এশিয়া কাপ উঠে এগিয়ে আসছে, তার মধ্যে চেতেশ্বর পূজারা রিটায়ার করলেন, একদিন বাদে ডন ব্র্যাডম্যানের জন্মদিন, যাদেরকে নাম শুনলেই আমাদের মাথায় আসে টেস্ট ক্রিকেট। অথচ যত এশিয়া কাপ এগিয়ে আসছে, তুমিও নিশ্চয়ই একটা কাউন্ট হয়তো দেখতে পাচ্ছ যে আগামী বিশ্বকাপকে মাথায় রেখে, টি-20 বিশ্বকাপকে মাথায় রেখে, আমি যদি খুব ভুল না করি, ভারত বোধহয় এই মধ্যবর্তী সময়টা 25টার উপর টি-20 ম্যাচ খেলবে প্রিপারেশন হিসেবে, ফেব্রুয়ারি মার্চে যে ওয়ার্ল্ড কাপ তার প্রিপারেশন হিসেবে। তোমার কি মানে এই জায়গা থেকে তোমার কি মনে হয় না যে টি-20টাই কি আগামী দিনে ক্রিকেট হতে চলেছে, বা টি-20টাকেই কি সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে? এবং যদি সেগুলো হয়, সেটা কতটা ঠিক, কি মনে হয় তোমার?
হ্যাঁ, খুব ভালো কোয়েশ্চেন করেছো তুমি। কেননা ক্রিকেটের যদি তুমি ফিউচার অফ ক্রিকেট বলো,
হুম,
সেক্ষেত্রে ক্রিকেটটা কিন্তু ফুটবলের দিকেই যাচ্ছে। ক্লাব প্রধান বেসিক্যালি হয়ে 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 যাবে।
হুম, হুম,
এবং আমি রিসেন্টলি এই বিষয়টা নিয়ে আমি কথা বলেছিলাম।
হুম,
আমি অ্যান্ড্রু স্ট্রাউসের সাথে কথা বলেছিলাম।
হুম,
আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম ব্যাপারটা, মানে এমনি লর্ডস টেস্ট ম্যাচের সময় একটা অফ ক্যামেরা আড্ডা হচ্ছিল আর কি।
হুম।
সেই আড্ডাতে আমি জিজ্ঞেস করেছিলাম, কেননা উনি তো ক্রিকেট ডেভেলপমেন্ট বা সরি ক্রিকেট অপারেশনস এর সাথে অনেকদিন যুক্ত ছিলেন।
আচ্ছা।
তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে মানে আপনি কিভাবে দেখছেন এই জিনিসটাকে পুরোটা, যে এত ফ্রিল্যান্স ক্রিকেটার যারা দেশের হয়ে খেলতে চায় না, শুধু ক্লাব ক্রিকেট খেলছে, এবং তাদেরকে ক্লাব সেন্ট্রিক কন্ট্রাক্ট পাচ্ছে তারা।
হ্যাঁ, হুম,
ইংল্যান্ডের প্রচুর এরকম আমরা দেখছি, তাই জন্যই ওনার মানে আরো ইংলিশ ক্রিকেটের জন্য ওটা বেশি রেলিভেন্ট।
হুম,
তো এই পুরো বিষয়টাকে যে ক্লাব ভার্সেস কান্ট্রি যে ডিবেটটা আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ক্রিকেটে আসছে,
ঠিক।
ইংল্যান্ডে আমরা দেখলাম কাউন্টি গুলো সব আমাদের মানে তাতে বড় হেভি হেভি ইনভেস্টমেন্ট আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা করলো নেক্সট সিজন থেকে, সেখানে সব আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিদের টিম দেখা যাবে।
হুম। হুম।
তো উনি ব্যাপারটাকে বললেন যে হ্যাঁ, মানে এটা হয়তো আমরা মানে যারা ট্র্যাডিশনাল ক্রিকেটের সাপোর্টার বা ট্র্যাডিশনাল ক্রিকেটকে পছন্দ করি আমাদের মানতে অসুবিধা হচ্ছে, but that is the future. উনি বললেন যে আপনি কাউন্টি ক্রিকেটে গিয়ে কোনো ইয়াং ক্রিকেটারকে জিজ্ঞেস করুন, সবাই চাইবে যে একটা সেটেল কেরিয়ার।
আচ্ছা।
মানে কেউ কেন ইংল্যান্ডের হয়ে কতজন আর টেস্ট ক্রিকেট খেলবে, কিন্তু সে যদি একটু ভালো খেলে তো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তার জায়গা হবে, তার একটা ফিনান্সিয়াল স্টেবিলিটি হবে।
হুম, অবশ্যই। ঠিক।
তো আমার মনে হয় খুব ইন্টারেস্টিং কথা বলেছেন। বাট এই পরিপ্রেক্ষিতে আমি বলে রাখি যে ক্রিকেট মানে টি-20 ক্রিকেটকে এইভাবেই ব্র্যান্ডিং করা হচ্ছে এবং আইসিসির একটা ঘোষিত পলিসি যে তা এবার তুমি যদি কিছু বছর আগে তুমি দেখলে যে সমস্ত আইসিসি যত মেম্বার আছে সবাইকে টি-20 মানে টি-20 গুলো যত টি-20 I হবে কান্ট্রি ভার্সেস কান্ট্রি যেটা আইসিসির ব্যানারে হবে সবগুলোকে টি-20 I Status দিয়ে দেওয়া হলো।
আচ্ছা। হুম। hmm. আচ্ছা।
আইসিসি যে নিউ মানে তার যে পলিসি যে তুমি ক্রিকেটটাকে সাউথ আমেরিকায় নিয়ে যাচ্ছ, ক্রিকেটটাকে ইউএসএ তে নিয়ে যাচ্ছ, ক্রিকেটটাকে চায়নাতে নিয়ে যাচ্ছ, তো যে যে নতুন জায়গাগুলো তুমি নিয়ে যেতে চাইছো সেখানে কিন্তু টি-20 ভার্সনটা তুমি নিয়ে যাচ্ছ, তুমি অন্য কোনো ভার্সন নিয়ে যাচ্ছ না।
হুম।
অলিম্পিক এলে অলিম্পিকে যে খেলা হবে সেটা টি-20 ভার্সনে হবে।
ঠিক।
সুতরাং আমি জানি না, আমরাই মনে হয় শেষ জেনারেশন, যেই জেনারেশনটা আমরা বলবো যে আমরা মানে ক্রিকেটের অথেন্টিক ভার্সন টেস্ট ক্রিকেট।
ঠিক।
কিন্তু এর পরের জেনারেশন যারা ইয়াং জেনারেশন, যারা নতুন ক্রিকেট দেখবে, এখন যারা হয়তো মানে এই মানে কি বলবো, যারা নতুন নতুন খেলা দেখা শুরু করেছে 5 বছর 6 বছরের 7 বছরের বাচ্চারা, তাদের কাছে মনে হবে টি-20টাই is the only format of the game, মানে it is the primary format, বাকিগুলো জাস্ট ওই আর কি, মানে একটা ফর্মালিটি।
অবশ্যই। হুম। ইয়াং টিনেজার। আচ্ছা। O. এক্স্যাক্টলি। আমি তোমাকে এই প্রসঙ্গে একটা কথা বলি, তুমি যে ফাইন্যান্সিয়াল বিষয়টা নিয়ে কথা বলছিলে, সেখানে রাজর্ষি দার সঙ্গে যখন বিভিন্ন আড্ডা হয় আমার, on the camera, off the camera, off the camera একবার বলেছিল যে এটা একটা বড় রাস্তা হচ্ছে ফার্স্ট ক্লাস ক্রিকেটে আরো বেশি পয়সা নিয়ে আসা বা প্লেয়ারদেরকে আরো বেশি পয়সা দেওয়া, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা দেয়, যেটা এক্স্যাক্টলি তুমি বললে। এবং আমার মনে হয় এইটাই বোধহয় মানে ফার্স্ট ক্লাস ক্রিকেটে সৌরভ গাঙ্গুলি যখন বিসিসিআই প্রেসিডেন্ট, সেই সময় যে ফার্স্ট ক্লাস ক্রিকেটে প্লেয়ারদের যে স্যালারিটা ইনক্রিজ করা হয়, সেটাও বোধহয় এরকমই খানিকটা ভাবনা থেকে। তবে আমার একটা জিনিস একটু অদ্ভুত লাগে, সেটা হচ্ছে এই যে ধরো সামনে টি-20 বিশ্বকাপ, তার আগে তুমি 20টা 25টা টি-20 ম্যাচ খেলছো টিমটাকে সেট করার জন্য, টিমটাকে একটা জায়গায় নিয়ে আসা, শেপে নিয়ে আসার জন্য তোমার প্রিপারেশন ম্যাচ লাগছে। Whereas, যখন তুমি WTC final খেলতে যাও, তখন কিন্তু তোমার ফার্স্ট ক্লাস ক্রিকেটের খেলার কোনো প্রয়োজন পড়ে না তার আগে প্রিপারেশন হিসেবে। মানে আইপিএল খেলে তুমি WTC final খেলতে যেতে পারো। Whereas আগে 20টা T20I না খেলে তুমি T20 world কাপে নামতে পারছো না। এই জিনিসটাকে তুমি কিভাবে দেখবে?
না, এইটা এতটা বড় সমস্যা নয়। তুমি যদি WTC ফাইনালের কথা বলো, তুমি শিডিউলটা যদি এরকম দেখো, IPL এর পরে কিন্তু বেশি গ্যাপ ছিল না এবং তখন মানে এখনো সেই জিনিসটা আছে আর কি, লোধা কমিটির যে রিকমেন্ডেশন ছিল যে IPL শেষের পর একটা সার্টেন অ্যামাউন্ট অফ দিনের পরে তুমি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে পারবে।
হুম। হুম। এক্স্যাক্টলি, আমি সেটাই বলছি। হুম। হুম।
আমার মনে দেখো, ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এদের সমস্যাটা অতটা বড় নয়। কেননা তুমি ভারতের যদি দেখো, তারা কিন্তু টেস্ট ক্রিকেটকে এখনো প্রাইমারি ফরম্যাট বলেই মনে করে এবং ভারতীয় বর্তমান যে BCCI, তারা লাস্ট ইয়ারও আমরা দেখলাম যে পুরো ডোমেস্টিক সিজন যারা খেলবে তাদের এক্সট্রা ইনসেন্টিভ দেওয়া, ফিনান্সিয়াল ব্যাকিং দেওয়া, বা তুমি যদি দেখো যারা ডোমেস্টিক ভালো পারফর্মার, করুণ নায়ারের মতো যারা পারফর্মার, তাদেরকে টেস্ট টিমে সুযোগ দেওয়া বা টেস্ট সিরিজ খেলতে যাবার আগে এনাফ টাইম অফ প্রিপারেশন, তুমি প্র্যাকটিস ম্যাচেস যাই হোক, মানে প্র্যাকটিস ক্যাম্প বেকেনহামে যেটা হলো বা ইংল্যান্ড এই অস্ট্রেলিয়ার আগে পার্থে হয়েছিল।
হুম। হুম।
তো ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এই নিয়ে কোনো কার্পণ্য করে না। তাদের কিন্তু এখনো প্রায়োরিটি লিস্টে টপে, মানে অ্যাটলিস্ট এখনো পর্যন্ত যেটা আছে যে টেস্ট ক্রিকেট। আমার সমস্যাটা হচ্ছে তুমি যে নতুন টিমগুলো আসছে, আমার
আমি একটুখানি, না, আমি আমি এখানে তোমাকে, আমি নতুন আমি কথা বলছি, তার আগে আমি তোমাকে একটা জায়গায় একটুখানি থামাই। এখানে একটুখানি আমি কন্ট্রাডিক্ট করছিলাম তোমার সঙ্গে।
হুম।
সেটা হচ্ছে BCCI হয়তো বা England cricket board, Australian cricket board হয়তো সেভাবে ভাবছে, হয়তো প্লেয়াররাও অনেকাংশে সেইভাবে ভাবছেন।
হুম।
কিন্তু আমি তোমাকে একটা সিচুয়েশন দিই। তুমি WTC ফাইনালের সময় লর্ডসে ছিলে, ইভেন WillowrWill হয়ে তুমি কভারও করেছো WTC final.
হুম।
সেখানে তুমি দেখেছো যে লর্ডসে কেমন লোক হয়েছে, কেমন দর্শক হয়েছিল। তুমি যদি আজকে এই জিনিসটাই মনে করো যে England versus Australia versus South Africa বা ইংল্যান্ড ভার্সেস সাউথ আফ্রিকা একটা টেস্ট ম্যাচ ইন্ডিয়ার কোনো একটা প্রাইম ভেন্যুতে করছো, কোনো একটা মেট্রো সিটিতে তুমি করছো, সেখানে কি তোমার মনে হয় ওই পরিমাণ দর্শক আসবে?
হুম।
আমি এই কারণে প্রশ্নটা তোমায় করলাম, কারণ তুমি বলছো এখনো ভারতীয় ক্রিকেট টেস্টটাকেই প্রাইমারি ফরম্যাট হিসেবে ভাবছে, দর্শকরা কি ভাবছে না?
দর্শকরা ভাবছেন না।
তোমার কি মনে হয়?
দর্শকরা ভাবছে না, আমি যারা অ্যাডমিনিস্ট্রেটর, যারা মানে ডিসিশন মেকার তাদের কথা বললাম। দর্শকরা অবশ্যই ভাবছে না। দর্শকরা ইভেন তুমি এখনকার কথা কেন বলছো, সচিন তেন্ডুলকার যখন তার নিজের শেষ টেস্ট ম্যাচ খেললেন ইডেন গার্ডেন্সে, মানে যেটা তার 199th test match ছিল, ডে টু ডে কোনোদিনই 3 দিন তো খেলাটা হয়েছিল, কোনোদিনই মাঠ ভরেনি।
হুম। হুম। হুম।
তো মানে এর থেকে বড় ইনসেন্টিভ একটা টেস্ট ক্রিকেটের, মানে কলকাতাকে বলা হয় সিটি অফ, মানে স্পোর্টস লাভিং সিটি।
ঠিক। ঠিক।
তেন্ডুলকার তার শেষ টেস্ট ম্যাচ এই শহরে, শেষ মানে এই শহরে সে তার শেষ টেস্ট ম্যাচ খেলছেন, লোক হয়নি।
হুম।
এবং ক্যারিয়ারের সেকেন্ড লাস্ট টেস্ট।
একদমই, একদমই লোক হয়নি। তো এই জিনিসগুলোকে তো তোমাকে মাথায় রাখতেই হবে।
তো অবশ্যই খুব খুব ভালো একটা অপরচুনিটি।
দর্শক ভাবছে না, দর্শক টি-20 ক্রিকেটকেই প্রায়োরিটি দেয়। দর্শক এখন আমরা যেরকম আমরা দেখি আর কি, বেসিক্যালি এটা it's a psyche যে ওডিআই এতেও আগে কি ওডিআইতে একটা ইডেন গার্ডেন্সে ওডিআই এর টিকিট পাওয়া মানে সেটা একটা নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে হতো। আজকাল ওডিআই টিকিট কিন্তু ইজিলি অ্যাভেলেবেল থাকে, অনলাইনে তুমি আরামসে গিয়ে কাটতে পারবে।
ঠিক।
আর আইপিএল এর টিকিট তুমি অনলাইনে কেটে দেখাও।
না, কিন্তু এবছর কিন্তু ইডেনে বেশ কিছু সিট ফাঁকা দেখা গেছে আইপিএল চলাকালীন। মাঠ ভরতে কিন্তু সব ম্যাচে যে মাঠ ভরেছে সেটা বোধহয় হয়নি।
সেটা হয়নি, yes, but Eden Gardens generally IPL এর সময় পুরো প্যাক থাকে, irrespective of whatever the match is.
হয়েছে কি?
যে কোনো ম্যাচে তুমি টিকিট পাওয়া হাহাকার।
হুম।
এবং শুধু ইডেন গার্ডেন্স কেন, তুমি প্যান ইন্ডিয়া এই জিনিসটা পুরো হয়তো আমাদের সাবকন্টিনেন্টে একটু বেশি।
ঠিক।
ইংল্যান্ডে যেমন টেস্ট ক্রিকেটে প্রায়োরিটি, এখনো দর্শকের কাছে টেস্ট ক্রিকেটটা বেশি, তারা বেশি ইম্পর্টেন্স দেয়। অস্ট্রেলিয়াতেও দেয়, অস্ট্রেলিয়াতে যদিও এখন নতুন নতুন ট্রেন্ড আসছে। কিন্তু দেখো, আমাদের we should not think about this part prospect. আমি বলছি যে তুমি একটা ধরো বাচ্চাকে নিয়ে তুমি টেস্ট ক্রিকেট খেলা দেখতে গেলে ইংল্যান্ড অস্ট্রেলিয়ায় আমি দেখেছি যায় টেস্ট ক্রিকেটও দর্শক বাচ্চা বাচ্চা নিয়ে তারা খেলা।
হুম।
টেস্ট ক্রিকেটে ইংল্যান্ডে তুমি যদি দেখো, মানে অগস্ট আগে ছিল হচ্ছে কি অগস্টটা প্রাইম, ইংল্যান্ডে বলা হয় যে অগস্ট মাসে মানে সব থেকে ওদের প্রাইম টাইম আর কি ক্রিকেটের, কেননা ওখানে সামার হলিডে থাকে। আগে সেই সময় টেস্ট ক্রিকেট হতো। আমার মনে আছে আমি 2018 সিরিজ কভার করতে গিয়েছিলাম, সিরিজের প্রথম টেস্ট শুরু হয়েছিল আগস্ট মাসে।
হুম।
এখন কি হচ্ছে, টেস্ট সামার ইনক্লুডিং অ্যাশেজ তারা অগস্টের ফার্স্ট উইকের মধ্যে শেষ করে দিয়ে এখন এখন তোমার ইংল্যান্ডে 100 চলছে।
হুম।
100-এ দর্শক 5 পাউন্ডের টিকিট, এবং 100-এর মূল উদ্দেশ্যই হচ্ছে যে নতুন জেনারেশনকে ক্রিকেটের সাথে ইন্ট্রোডিউস করানো।
হুম।
মানে
ঠিক, আমি এই পয়েন্টটাতেই আসবো। তুমিও বোধহয় আসতে চাইছিলে নতুন জেনারেশনকে ক্রিকেটের সঙ্গে পরিচিত করানো বা নতুন দেশগুলো, ছোট দেশগুলো, অ্যাসোসিয়েট দেশগুলো, এদের জন্য কি তোমার কি মনে হয় টি-20টাই একমাত্র রাস্তা, আর অন্য কোনো রাস্তা নেই?
দেখো, হয়তো তুমি অথেন্টিক বা আমি অথেন্টিক ক্রিকেট লাভার হিসাবে বলবো না, সবাইকার ফার্স্ট প্রায়োরিটি মানে টার্গেট হওয়া উচিত যে আমরা একদিন টেস্ট ক্রিকেট খেলবো। কিন্তু ওই ভাবা আর সেটাকে প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করার মধ্যে অনেক ডিফারেন্স আছে।
হুম।
একটা এই অ্যাসোসিয়েট দেশগুলো কিভাবে নিজেদের ক্রিকেট চালায়, তাদের ক্রিকেটাররা কতটা মানে কি বলবো কষ্ট করে নিজেদেরকে এস্টাবলিশ করে সেটা আমি জানি।
হুম।
এক্সট্রা কোনো ইনসেনটিভ নেই সেই দেশে অব দেশে।
হুম।
সেই সব দেশে তুমি ক্রিকেট খেলতে গেলে তোমাকে একটা ডে জব করতে হবে।
হুম।
ডে জব করার পর তুমি মানে অ্যাজ এ শখের হিসাবে ক্রিকেট খেলতে পারো। অনেক সময় তাদের বোর্ড তাদের সাপোর্টও করতে পারে না, কোনো সেন্ট্রাল কন্ট্রাক্ট হয় না, তাও তারা খেলাটাকে ভালোবাসে বলে খেলে যায়।
হুম।
এরকম অনেক, মানে বেশিরভাগই অ্যাসোসিয়েট দেশের এটাই ফরম্যাট বেসিক্যালি। সেখানে আইসিসি থেকে যে ফান্ডিংটা আসে, সেই ফান্ডিংটা ওই জাস্ট আর কি একটা মানে ছোট্ট ইনসেন্টিভ, ওটা আর কি স্টাইফেন্ড বলা যেতে পারে, মানে ওটা দিয়ে কিছু হয় না, নামমাত্র আর কি, ওটা দিয়ে কিছু হয় না।
হুম। নামমাত্র। হুম।
সুতরাং তাদেরকে সাস্টেন করতে গেলে টি-20 ক্রিকেটই খেলতে হবে।
হুম।
এবং তাই জন্যই আজকাল তুমি দেখো যে এত টি-20 ক্রিকেট, এইসব ছোট ছোট দেশগুলোতেও টি-20 ফরম্যাটটা আস্তে আস্তে করে গ্রো করছিল। কিন্তু সমস্যা একটা ভবিষ্যতে হবে যে ভারতে যে এই যে ফ্যান্টাসি স্পোর্টস ব্যান হয়ে গেল, majority of the European leagues বলো বা এই ধরনের লিগগুলোতে তারা কিন্তু এই ফ্যান্টাসি স্পোর্টসগুলো প্রাইম স্পন্সর ছিল।
হুম।
তো ফ্যান্টাসি স্পোর্টসটা ব্যান হয়ে যাওয়াতে তাদের কিন্তু একটা বিশাল বড় ক্ষতি, মানে তাদের স্পন্সরশিপ মডেলটা কিন্তু পুরোপুরি ভেস্তে গেল।
হুম।
এবং নাও এখন তারা একদমই নির্ভরশীল আইসিসির ওপর, আইসিসির ফান্ডিং এর ওপর, যেটা একদমই নামে মাত্র। মানে আইসিসির অ্যাসোসিয়েট ক্রিকেটকে যে ফান্ডিং করে, সেই ফান্ডিং দিয়ে আমার মনে হয় একটা ক্লাব চালিয়ে দেবে, তুমি একটা দুবাইতে একটা ক্লাব চালিয়ে দেবে আর কি।
হুম।
যাই হোক, আমি মানে বলছি মানে এটাই এখন অবস্থা।
আচ্ছা।
তো ক্রিকেট কোথায় যাচ্ছে? তুমি আফগানিস্তান, আয়ারল্যান্ড লাস্ট যারা এই দুটো টিম টেস্ট স্ট্যাটাস পেয়েছে, তুমি আমাকে নাম বলো একটা টিম যার থেকে তোমার মনে হয় যে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পাওয়া দেওয়া উচিত বা পাওয়ার কাছে চলে, টেস্ট স্ট্যাটাস পাওয়ার কাছে চলে এসছে।
হুম। না। না, অবশ্যই, অবশ্যই। কিন্তু উল্টো দিকে তুমি দেখো, মানে এটাকে তুমি নস্টালজিয়া বলবে কিনা আমি জানি না, কিন্তু যে সমস্ত টিমগুলো ওয়ান ডে খেলে টেস্ট টিমের তকমা পেয়েছিল, বা আগে যারা টেস্ট টিমের তকমা পেয়েছে, যারা মানে অনেক ক্ষেত্রে বড় টিমের সঙ্গে খেলা মানে তারা ওয়ান ডেটা খেলতো, সেই টিমগুলো কিন্তু টেস্ট টেস্ট ফরম্যাটে এসে তুলনায় বেটার পারফর্ম করেছে।
হুম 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 হুম।
মানে আজকে আয়ারল্যান্ড বা আফগানিস্তান যে পারফর্মটা করছে, তার তুলনায় কিন্তু জিম্বাবুয়ে টেস্ট খেলার সময় 90 দশকে ভালো পারফর্ম করেছে তুলনায়। মানে ঘরের মাঠে অন্তত তারা যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে।
না না, একদমই একদমই একদমই। তখনকার বলতাম না, তখন দেখো, তখন ওয়ান ডে ফরম্যাটটা বেশি খেলা হতো এবং ওয়ান ডে ফরম্যাটটা আজকাল তো অ্যাসোসিয়েট কান্ট্রিগুলো ওয়ান ডে ফরম্যাট কোথায় খেলে? খুবই কম খেলা হয় ওয়ান ডে ফরম্যাট।
সেটাই আমি বলছি, মানে মানে এই টি-20 তে শুধু কনসেন্ট্রেট না করে অ্যাসোসিয়েট কান্ট্রিজ গুলোর জন্য ওয়ান ডে ফরম্যাটটাকেও কি জনপ্রিয় করা যায় না সেখানে?
কিন্তু ব্যাপারটা হচ্ছে ওয়ান ডে বিশ্বকাপটাই তো তুমি টিম কমিয়ে দিলে।
কারণ ওয়ান ডেটা আজকে খুব নেগলেক্টেড একটা
তুমি তো ওয়ান ডে বিশ্বকাপের টিম কমিয়ে টি-20 বিশ্বকাপের টিম 20টা করে দিয়েছো।
সেটাই আমি বলছি।
তো আইসিসি সেটাই তো বললাম যে পলিসি এখন যে এটাই যে টি-20 ফার্স্ট।
হ্যাঁ।
মানে এই যে তুমি গ্লোবালাইজেশন, যদি তুমি ক্রিকেটের কথা বলো, ক্রিকেটকে গ্লোবালাইজ করবো আমরা টি-20 ফরম্যাট দিয়ে, কেননা আমরা আমরা কন্টেস্ট করছি এগেনস্ট ফুটবল, মানে 90 মিনিট 120 মিনিটের খেলা, দর্শক ওরা একটা পুরো 3 ঘন্টা বেসিক্যালি ক্রিকেটটা হয়ে গেছে একটা প্যাকেজ বানাতে চায়, 3 ঘন্টার একটা প্যাকেজ, দর্শক কেন মাঠে যাবে?
হুম। হুম,
সেই প্যাকেজটা বানাতে গিয়ে ক্রিকেটের যে অথেন্টিসিটি সেটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম,
তুমি অলিম্পিকে, আমি সেটাই ভাবছি যে অলিম্পিকে T20 ক্রিকেটকে অলিম্পিকে নিয়ে যাওয়া হবে।
হুম,
তো
হুম,
অবভিয়াসলি যখন অলিম্পিক T20 ফরম্যাটটা অলিম্পিকে যাবে, তো যে ধরো এখন প্রথম সিজনে প্রথম বছর মানে 2028-এ 6টা টিম থাকবে, তারপর আস্তে আস্তে বলেছে টিম বাড়বে।
হুম,
কিন্তু তুমি যদি ধরো মানে চায়না আমরা দেখেছি বা ইউএস আমরা দেখেছি, যে যে স্পোর্টস গুলো অলিম্পিকে আসে,
হুম,
সেইখানকার দেশের গভর্নমেন্টের ফান্ডিং চলে আসে সেই স্পোর্টস গুলোকে ডেভেলপ করার জন্য। ধরো চায়না ফান্ডিং করলো ওদের দেশে ক্রিকেটটাকে ডেভেলপ করার জন্য, ওরা কি রেড বল ক্রিকেটের জন্য করবে না, ওরা অলিম্পিকে যে ফরম্যাটটা খেলা হয় সেটার জন্য করবে।
হুম, হুম।
They want Olympic medal.
অবশ্যই, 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 অবশ্যই।
Asian Games, যেটা আমাদের এশিয়ান গেমস হয়, সেখানে ক্রিকেট হচ্ছে। ক্রিকেট কোন ফরম্যাট হচ্ছে? ক্রিকেটের T20 format হচ্ছে। কিন্তু অন্যদিকে যদি অন্যদিকে পয়েন্ট অফ ভিউ দেখো, অবভিয়াসলি তুমি টেস্ট টেস্ট ফরম্যাট করতে পারবে না, মানে তো তোমাকে সেটা সম্ভবই নয়।
না, না, সেটা তো সম্ভবই নয়।
মানে তো এই হয়ে গেছে ব্যাপার ক্রিকেটের, এই একটা সমস্যা।
হুম।
তো গ্লোবালাইজেশন অফ the game আমার খুব ফেভারিট টপিক, মানে গ্লোবালাইজেশন অফ the game আমি নিজে এই আমার ভবিষ্যতে ইচ্ছা আছে, আমি অনেক জায়গায় পিচও করেছি, আমার প্রপোজালও জমা দেওয়া আছে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিশ্বের। এটা নিয়ে আমি পিএইচডি করতে চাই। এটাকে এই টপিকটা আমার খুব, তুমি যখন এই টপিকটার কথা বললে তখন আমার মাথায় এলো যে মানে এইটা তো আমার, এই নিয়ে আমার প্রচুর রিসার্চ বলো বা আমার প্রচুর পার্সোনাল ইন্টারেস্ট আছে অ্যাসোসিয়েট ক্রিকেট এবং গ্লোবালাইজেশন ক্রিকেটকে কিভাবে, মানে ছোটবেলা থেকে আসলে কি বলতো, যারা আমাদের ফুটবল প্রেমী বন্ধু বান্ধব তারা বলতো আরে তোদের ক্রিকেটে কটা টিম খেলে, ফুটবলে দেখ 32টা টিম বিশ্বকাপ খেলে।
আচ্ছা,
তো এই জিনিসটা যখন লোকে বলতো আমার খুব গায়ে লাগতো।
আচ্ছা।
আমি বলতাম, না একদিনও ক্রিকেটেও হবে যে 32টা টিম বা এরকম টিম কম্পিটিটিভ খেলা দেখবো। আলটিমেটলি আমরা জানি না আমাদের জীবদ্দশা সেটা দেখে যেতে পারবো কিনা, কিন্তু এই বিষয় নিয়ে আমার একটা পিএইচডি করার খুব ইচ্ছা আছে। আমি সুযোগ সুযোগ পাচ্ছি না, বা এই বিষয়ে আমি কোনো সঠিক, কি বলবো, সঠিক কোনো স্কলারশিপ আমি পেয়েও গিয়েছিলাম ইউকের একটা ইউনিভার্সিটিতে, কিন্তু they were not ready to give me scholarship.
Best of luck.
R without scholarship আমার পক্ষে করা সম্ভব ছিল না, তাই জন্য আমি করতে পারিনি। ইউকের খুব একটা বড় ইউনিভার্সিটিতে আমি পেয়েছিলাম।
Absolutely.
কিন্তু হোপফুলি ভবিষ্যতে কোনো সুযোগ পাবো।
অবশ্যই, অবশ্যই, একদম। অবশ্যই পাবে। এবং তখন আমরা এই গ্লোবালাইজেশন নিয়ে, ক্রিকেটের গ্লোবালাইজেশন নিয়ে আরো অনেক কথা বলতে পারবো। কিন্তু অবশ্যই যেটা বারবার করে মনে হয়, অ্যাকচুয়ালি তুমি যখন ফুটবলের কথা তুললে, আমরা দেখেছি অতীতে সৌদি আরবিয়াকে জার্মানি সম্ভবত বিশ্বকাপের কোনো একটা ম্যাচে 8 গোলে হারিয়েছিল।
হুম।
সেই সৌদি আরবিয়া আর্জেন্টিনাকে গত বিশ্বকাপে হারিয়েছে।
হুম।
ক্রিকেটের ক্ষেত্রে এরকম বহু দেখা গেছে, মানে আয়ারল্যান্ড পাকিস্তানকে হারালো, কেনিয়া ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে প্রথম বিশ্বকাপ খেলতে এসে, এরকম বহু ঘটনা আমরা দেখেছি।
স্কটল্যান্ড ইংল্যান্ডকে হারিয়েছে, অনেক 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 এক্সাম্পল আছে।
বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে, মানে 1999 ওয়ার্ল্ড কাপ।
এক্স্যাক্টলি। তো আমার বক্তব্য হচ্ছে, ঠিক ঠিক, 99 বিশ্বকাপ। Yes, yes. তো আমার বক্তব্য হচ্ছে যে এইটা কেন যে শুধুমাত্র গ্লোবালাইজেশনটা টি-20 ফরম্যাট দিয়েই হবে বা করাটা সম্ভব? ওয়ান ডে ফরম্যাটে, আমি টেস্টের কথা বলছি না, ওয়ান ডে ফরম্যাট দিয়ে কি গ্লোবালাইজেশন সম্ভব নয়, নাকি টাইমিংটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে এবং সেখানে স্পন্সরশিপ?
দেখো, ক্রিকেট এখন পুরো ক্রিকেট যে ইকোসিস্টেম সেটাকে চালায় ব্রডকাস্টাররা, মানে অবভিয়াসলি আইসিসি is the মানে parent body, but they are heavily heavily dominated by the broadcasters.
হুম। exactly. hmm.
ব্রডকাস্টাররা কি চাইছে?
হুম।
ব্রডকাস্টাররা চাইছে আমি ছোট জায়গায় বেশি মানে মানে করবো আর কি, মানে ফরম্যাট ছোট হবে কিন্তু তার মানে অ্যাকশন প্যাক্ট বেসিক্যালি যে জিনিসটা যেটা হচ্ছে আর কি, সেই কমার্শিয়াল মুভিগুলো যেমন হয় আর কি, মানে অ্যাকশন প্যাক্ট হতে হবে, সবকিছু থাকবে, 3 ঘন্টায় তুমি সবকিছু দেখে নেবে, দেখে নিয়ে হ্যাপি এন্ডিং বাড়িয়ে সেই রকম বেসিক্যালি।
হুম। ঠিক। ঠিক।
তো ব্রডকাস্টাররা এই জন্য টি-20 ফরম্যাটটাকে পছন্দ করে। তারা ভাবে যে টি-20 ফরম্যাটে দর্শক বেশি আনন্দ পাবে, তাকে ওটা ব্রডকাস্টার ফ্রেন্ডলি, ওটাকে তো ওরা সেল বেটার করতে পারবে স্পন্সরদের কাছে, যারা অ্যাডভার্টাইজার তারাও টি-20 ফরম্যাটটাকে পছন্দ করে।
হুম।
তো এই জন্যেই টি-20 আইসিসির এখন আইসিসির এখন তাই জন্য তুমি যদি দেখো, এবং নেক্সট ইয়ার থেকে মানে 2026 থেকে এটা আইসিসির লাস্ট যে অ্যানুয়াল মিটিং হলো সেখানে ঘোষণা হলো যে চ্যাম্পিয়ন্স লিগ টি-20 হতো, মনে আছে তোমার?
হুম, হুম, হুম।
হ্যাঁ, সেই চ্যাম্পিয়ন্স লিগ টি-20 আবার একটা নতুন নামে ফিরে আসছে, কি গ্লোবাল টি-20, মানে বেসিক্যালি একটা ক্লাব, মানে চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলের যেমন সেই ফরম্যাটে যে বিভিন্ন দেশের যারা টপ টু বা টপ থ্রি টিমস হবে, বিভিন্ন দেশের যে নিজস্ব টি-20 লিগগুলো আছে সেই লিগের যে টিমগুলো হবে তাদেরকে নিয়ে আবার একটা চ্যাম্পিয়ন্স লিগ, মানে ধরো চারটে আইপিএল এর টিম থাকবে, দুটো ইংল্যান্ডের 100-এর টিম থাকবে, দুটো তোমার অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের টিম থাকবে, সিপিএল এর টিম থাকবে, সিপিএল এর যে চ্যাম্পিয়ন হবে সে থাকবে, এরকম ওরা করবে নেক্সট ইয়ার 26 থেকেই হবে ইনফ্যাক্ট।
অবশ্যই। আচ্ছা। হুম।
সেপ্টেম্বর অক্টোবরের উইন্ডোটাকে দেওয়া হয়েছে ওদেরকে, এবং আইসিসি ওটার জন্য প্রপার উইন্ডো দিয়েছে, মানে ওই সময় অন্য কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট হবে না, ওই সময় ওই সিএল টি-20 হবে, মানে ওটার নামটা আলাদা, সামথিং, আমি নামটা এই মুহূর্তে।
অর্থাৎ তুমি বলছো ক্রিকেটের। আচ্ছা। হুম। তাহলে এইবার তুমি আইপিএল এর সময় অন্য কোনো ক্রিকেট হবে না, সিএল এর সময় অন্য কোনো ক্রিকেট হবে না, তাহলে অন্য ক্রিকেট গুলো।
এটা তো দেখো মিনি আইপিএলই হয়ে যাবে না, এটা তো তুমি চারটে আইপিএল এর টিম থাকবে ওখানে।
এক্স্যাক্টলি।
আর আমরা আগেও সিএল টি-20 যখন হতো তখন দেখেছি এটা প্রচন্ড পরিমাণে আনফেয়ার হতো towards the non Indian teams, কেন নন ইন্ডিয়ান টিমসদের কাছে ভালো প্লেয়ার থাকতো না, তাদের অত বাজেট থাকতো না, সেখানে আইপিএল এর প্লেয়ার, আইপিএল এর টিমগুলোর কাছে চারটে ফরেনার বা অত বড় বাজেট, তো অবভিয়াসলি তো বেসিক্যালি ওটা মিনি আইপিএল হয়ে যেত।
মানে উইন্ডো গুলো তো খুবই। হুম। হুম।
আমার একবার মনে আছে মুম্বাই ইন্ডিয়ান্স একটা ম্যাচে পাঁচটা বিদেশি নামানো তারা পারমিশন পেয়েছিল, তারা নামিয়েও ছিল পাঁচটা বিদেশি।
ঠিক।
আচ্ছা।
তো সেটাই আমি ভাবছি, মানে তোমার দুবাইয়ের যে ILT20 হয় তার টিমও থাকবে।
মানে জোর যার মুখটা আরকি।
তো এইভাবেই মানে ক্রিকেটটাকে আসলে না, আসলে দেখবে কিছুদিন পরে এইভাবেই হয়ে যাবে যে ধরো তোমার কোনো প্লেয়ার ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার, তাকে তোমাকে যদি ন্যাশনাল টিমে খেলাতে হয় তোমাকে ক্লাব থেকে পারমিশন নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
ক্লাব মানে কি? এই যে ফ্র্যাঞ্চাইজি গুলো, ইন্ডিয়ান ফ্র্যাঞ্চাইজি গুলো, নাইট রাইডার্স বলো, সুপার কিংস বলো বা আরপিজি মানে সুপার জায়ান্টস ফ্র্যাঞ্চাইজি, এদের তো গ্লোবাল বিভিন্ন লিগে টিম আছে, তো সারা বছরই এদের কোনো না কোনো কিছু লেগেই থাকে।
এক্সাক্টলি। হুম।
তো প্লেয়ারকে ওই পুরো হোল হোল ইয়ারের কন্ট্রাক্ট দেবে।
ওই
তো বেসিক্যালি একজন ফ্রিল্যান্স ক্রিকেটার সে।
ওই মনে পড়ে যাচ্ছে ফুটবল বিশ্বকাপের আগে, আগে ফুটবল বিশ্বকাপের আগে একটা জোর আলোচনা চলতো চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে কোন টিম টিম উঠছে, সে কোন টিম কোন প্লেয়ারকে কবে থেকে প্র্যাকটিসে পাচ্ছে, মানে ব্যাপারটা যেন এরকম হতে চলেছে বলে তুমি বলছো।
হ্যাঁ, হুম। হ্যাঁ, মানে জেসন রয়কে ধরো ইংল্যান্ডের হয়ে খেলতে গেলে ওর যে নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজি বা যে ফ্র্যাঞ্চাইজির সাথেই থাকবে তার থেকে তাকে এনওসি আনতে হবে। এখন হয় কি যে জেসন রয়কে বা কোনো প্লেয়ারকে কোনো আইপিএল বা কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট হতে দেশের বোর্ড থেকে আনতে হয় এনওসি। কিছুদিন পরে সেটা উল্টো হয়ে যাবে। অলরেডি তুমি দেখলে নিকোলাস পুরান, সে দেশের হয়ে আর খেলবে না।
ঠিক। হ্যাঁ,
এরকম আস্তে আস্তে প্রচুর, অ্যান্ড্রে রাসেল দেশের হয়ে খেলবে না। তো আস্তে আস্তে এই জিনিসগুলো বাড়বে।
ঠিক। একদম, একদম, একদম। তবে দর্শকরা আপনারা আশা করতেই পারেন, যদি আপনারা খুব বড় ক্রিকেট ফ্যান হন, ভবিষ্যতে সেই দিনটা আসছে, আপনার অফিস থেকে আসবেন, একটা T20 match দেখবেন, দেখে তারপর বন্ধুর ছেলের বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে যেতে পারবেন। এবং এটাই এটাই হতে চলেছে সম্ভবত।
<laughs> হ্যাঁ।
অনেক ধন্যবাদ অনুপম, খুব ভালো বিষয়, একটা বিষয় নিয়ে খুব ভালো আড্ডা দেওয়ার জন্য।
না, আমার এটা পছন্দের বিষয়।
আশা করছি এরপরে কোনো।
আমার এটা পছন্দের বিষয়। এই বিষয়ে আমার প্রচুর পড়াশোনা বা প্রচুর রিসার্চ আছে। তো ঠিক আছে।
তাহলে এই বিষয় নিয়ে আমরা ভবিষ্যতে আরো অনেক কথাবার্তা হয়তো বলতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, একদমই। হুম।
অনেক ধন্যবাদ।